অকারণেই ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায় দুই দিন, তিন দিন, চার দিন অথবা কয়েক ঘন্টার মধ্যে অটোমেটিক ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যায় কোনো কারণ ছাড়াই। অথবা আপনি আরেকটা অ্যাকাউন্ট নতুন করে তৈরি করলেন, সেইটাও দেখবেন কয়েক ঘন্টার মধ্যে অথবা কয়েক দিনের মধ্যে অটোমেটিক কোনো কারণ ছাড়া সাসপেন্ড হয়ে যাবে। এই ধরনের ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে, কিভাবে এর থেকে বাঁচবেন সেটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেবো। এই ঘটনাটি শুধু ফেসবুকের ক্ষেত্রে নয়, ইউটিউবের ক্ষেত্রেও ঘটে থাকে। আমার ইউটিউব চ্যানেল যতবার আমি ইউটিউব চ্যানেল খুলতাম আগে, ততবার আমার ইউটিউব চ্যানেল অটোমেটিক সাসপেন্ড হয়ে যেত। কোনো ভিডিও আপলোড দিতাম না, অটোমেটিক ওই চ্যানেলটা সাসপেন্ড হয়ে যেত। তো কেন হতো এরকম ঘটনা কিন্তু আমার ফেসবুকেও ঘটেছে আগে। তো এটার সমাধান কিন্তু আমি পেয়েছি। চলুন আপনাদেরকে সেই সমাধানটাও এই ভিডিওতে দিয়ে দিই। মূলত কারণটাই হচ্ছে আপনার আপনার যে ফোনের হাতে যে ফোনটি রয়েছে, এই ফোনটি হচ্ছে মূল কারণ। এই এই ফোনে যদি আপনি যে ফোনটি ব্যবহার করছেন, এই ফোনে পূর্বে প্রথম যে ফেসবুক অ্যাকাউন্টটি আপনার সাসপেন্ড হয়েছে, যে কোনো একটা ভুলের কারণে আপনার ওই ফেসবুক অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়েছে, ওই ভুলের কারণে সাসপেন্ড হওয়ার কারণে কিন্তু আপনি নতুন করে আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট ওই ডিভাইসে তৈরি করতে গেছেন। ওই ডিভাইসে যখন একটা আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট আপনি নতুন করে তৈরি করতে যাবেন, তখন ফেসবুক বুঝে যাবে এই ব্যক্তি আবার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতেছে, তার মানে আবার ভুল করবে। যার জন্য আপনি যতবার ফেসবুক অ্যাকাউন্ট ওই ডিভাইসে তৈরি করবেন, ততবার আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ফেসবুক থেকে সাসপেন্ড করে দেওয়া হবে। শুধু ফেসবুক নয়, যে ইউটিউবেও কিন্তু সেম কাহিনী করে। তো এর থেকে বাঁচতে হলে যে কাজটি করতে হবে, প্রথমেই আপনি আপনার ফোনটিকে রিসেট মারতে পারেন। রিসেট মারলেও কিন্তু এই প্রবলেমটা আপনার সমাধান হয়ে যাবে। তাছাড়া যদি আপনি রিসেট মারতে না চান, তাহলে কিন্তু আপনি আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আছে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর অ্যাপস ইনফো অপশন আসবে। অ্যাপস ইনফো অপশন আসার পর এটা ওপেন ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন স্টোরেজ। স্টোরেজ অপশনটিতে ক্লিক করবেন, তারপরে যাবেন clear data all data, clear data অথবা ক্লিয়ার অল ডাটা অপশনটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটির ডাটা ক্লিন করে দেবেন। ডাটা ক্লিন করে দেওয়ার পর ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর নতুন নতুন করে সার্চ করবেন W W dot Facebook dot com লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পর এখানে ফেসবুকের ওয়েবসাইটটি চলে আসবে। আপনি এখানে একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। এখানে ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করার পর আপনার যে ফোনের যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে, ওই ফেসবুক অ্যাপ্লিকেশনের ডাটাটা ক্রোম ব্রাউজারের ডাটা যেরকম ভাবে ক্লিন করে নিছেন, সেম ভাবে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনের ডাটাটাও ক্লিন করে নেবেন। তারপর ক্রোম ব্রাউজারে তৈরি করা ফেসবুক অ্যাকাউন্টটি আপনি এনে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে ব্যবহার করতে পারবেন। তারপর থেকে কিন্তু আর আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। অথবা আপনার পরিচিত কারো ফোন অথবা ল্যাপটপে কিন্তু আপনি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনার নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। সেখানে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনের ডাটাটা ক্লিন করে ব্যবহার করতে পারেন। অন্য কোনো ডিভাইসে আপনি যদি নতুন একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে আপনার ডিভাইসের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার ডাটা ক্লিন করে ব্যবহার করেন, সেটা কিন্তু আর সাসপেন্ড হবে না। এই দুইটা কাজই করতে হবে। হয়তো আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন সেটার ডাটা ক্লিন করে নতুন ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অথবা আপনার পরিচিত কারো ফোনে আপনার নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে সেটা এনে আপনার ফোনে লগ ইন করে ব্যবহার করতে পারেন।